আফিদা খন্দকারের হাত ধরে নতুন ইতিহাস গড়ল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। সিনিয়র দলের পর অধিনায়ক আফিদা অনূর্ধ্ব বিশ দলকেও নিয়ে গেলেন এশিয়ান কাপের মূল মঞ্চে। আজ চীনের কাছে লেবানন আট শূন্য গোলে হেরে যাওয়ার পরই নিশ্চিত হয়ে যায় সেরা তিন রানার্স আপের একটি হয়ে প্রথমবারের মতো এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। শুরুতে দিনটি অবশ্য ভালো যায়নি বাংলাদেশের মেয়েদের। লাওস ন্যাশনাল স্টেডিয়ামে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ছয় এক গোলে হার বাংলাদেশের জন্য গ্রুপ সেরা হওয়ার স্বপ্ন ভেঙে দেয়। তবে টুর্নামেন্টের যাত্রা শুরু হয়েছিল অবশ্য দুর্দান্তভাবে। প্রথম ম্যাচে স্বাগতিক লাওসকে তিন এক গোলে হারিয়ে জয়যাত্রা শুরু। এরপর পূর্ব তিমুরকে উড়িয়ে দেয় আট শূন্য গোলে। তৃষ্ণা রানীর হ্যাট্রিক সহ টুর্নামেন্টে চার গোল এবং মোসাম্মদ সাগরিকার তিন গোল দলের সাফল্যে বড় ভূমিকা রাখে। তবে আজ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রথমার্ধে তৃষ্ণার গোলে এক এক সমতা থাকলেও দ্বিতীয়ার্ধে পাঁচ গোল হজম করে ম্যাচ হারে বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালটি ছিল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দলের জন্য স্বপ্নের বছর। সাফ চ্যাম্পিয়নশিপে টানা ছয় ম্যাচ জয়, এরপর বারো ম্যাচ অপরাজিত থাকার রেকর্ড, সব মিলিয়ে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে হারের আগ পর্যন্ত দল ছিল দুর্দান্ত ছন্দে। তবে সে হারের পরও চীনের জয় এনে দিয়েছে মূল পর্বের টিকিট। এর ফলে আট রানার্স আপের মধ্যে পাঁচটি দল বাংলাদেশের নিচে অবস্থান করে নিশ্চিত হয় ঐতিহাসিক সাফল্য। আগামী এক থেকে আঠারোই এপ্রিল থাইল্যান্ডে হবে এশিয়ান কাপের মূল পর্ব, যেখানে স্বাগতিক থাইল্যান্ডের পাশাপাশি বাছাই উতরে আসা এগারো দল অংশ নিবে। এশিয়ার সবচেয়ে সফল দল জাপান ছয়বার চ্যাম্পিয়ন হয়েছে, আর বর্তমান শিরোপাধারী উত্তর কোরিয়া। এশিয়ান কাপের সেমিফাইনালে উঠতে পারলে বাংলাদেশ নিশ্চিত করবে অনূর্ধ্ব বিশ নারী বিশ্বকাপের টিকিট, যা আগামী সেপ্টেম্বরে পোল্যান্ডে অনুষ্ঠিত হবে। সাফল্যের এই ধারাবাহিকতায় তাই আফিদা সাগরিকাদের সামনে এখন নতুন স্বপ্ন। Shoaib Shams, B D Sports Time.